হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আপনাদের সাথে শেয়ার করব শুধুমাত্র ডিম আর একটা মাত্র কলা দিয়ে আজকের এই কলা পিঠা recipe, Bengali sweet recipe, traditional pitha recipe. তো শুধুমাত্র একটা কলা দিয়ে আর ডিম দিয়ে আমি এই রেসিপি দেখাবো। কোনো ময়দা, আটা, সুজি কিচ্ছু লাগবে না, শুধুমাত্র ডিম আর কলা দিয়ে বানাবো এই রেসিপি। কলা দিয়ে নরম নরম মিষ্টি পিঠা। এই পিঠা বানিয়ে আপনারা বাচ্চাদের স্কুল টিফিনে, সকালের নাস্তা, ইভিনিং টাইমে চায়ের আড্ডায়ও খেতে পারেন। তো চলুন দেখে নিই আজকের এই নরম কলা পিঠা রেসিপি আমি কিভাবে বানিয়েছি। তো প্রথমে এর জন্য আমি একটা কলা নিয়েছি, শুধুমাত্র একটা কলা দিয়ে আমি আজকের এই রেসিপিটি বানিয়ে আপনাদেরকে দেখাবো। কলাটাকে ছিলে আমি এরকম ছোট ছোট করে কেটে নিচ্ছি, পাতলা পাতলা করে। কলা দিয়ে ডিম দিয়ে এই রেসিপিটি, এই পিঠাটি অনেক বেশি হেলদি, অনেক বেশি টেস্টি হওয়ার কারণে আপনারা বাচ্চাদের স্কুল টিফিনও দিতে পারেন, সকালের চায়ের আড্ডায়ও, বিকালে চায়ের আড্ডায়, সকালের নাস্তায় অনায়াসে পরিবেশন করতে পারেন খুব সহজে। এখন সব কলাগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এখন কলাগুলোকে আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি। আমি কিভাবে কেটেছি সেটা দেখাচ্ছি। এখন কলাগুলো এক সাইডে রেখে আমি একটা প্লেটে ডিম ভেঙে নিব। এখানে আমি চারটা ডিম নিয়েছি। এই চারটা ডিম দিয়ে আর একটা মাত্র কলা দিয়ে আজকের এই রেসিপিটা বানিয়ে, নাস্তার রেসিপিটা বানিয়ে আপনাদেরকে দেখাবো। এখন আমি ডিম চারোটা ভেঙে নিয়েছি। ডিমগুলা থেকে এখন কুসুমটা আলাদা করে নিব। এখন একটা প্লেটে কুসুম আর একটা প্লেটে আমি সাদা অংশ আলাদা করে নিয়েছি। এখন সাদা অংশটা আমি চামচ দিয়ে ভালো করে ফেটিয়ে নিব আর কুসুমটাকেও চামচ দিয়ে ফেটিয়ে নিব। সাদা অংশটাকে ফেটিয়ে একটু ফোমের আকারে করে নিব। একটু ফোমি ভাব আসলে তারপরে এটা এক সাইডে রেখে দিব। এখন সাদা অংশ আমি এক পাশে রেখে কুসুমগুলো ফেটিয়ে নিচ্ছি। এখন সব কিছু আমি এক সাইডে রেখে চুলায় চলে যাব এগুলা নাস্তাগুলো, পিঠাগুলো রেডি করতে, কলা দিয়ে আর ডিম দিয়ে পিঠাগুলো। এখন আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে টু টেবিল স্পুন ঘি দিয়ে দিয়েছি। এখন যে স্লাইস করে কলা কেটেছি আমি কলাগুলো একটা একটা করে সুন্দর করে সাজিয়ে বসিয়ে দিচ্ছি ফ্রাই প্যানে। এখন কলা স্লাইসগুলো আমি সুন্দর করে বসিয়ে দিয়েছি। এখন ফোমি করা যে ডিমটা রেখেছি সাদা অংশ, সেটা এর উপর দিয়ে দিচ্ছি। কলা আর ডিম দিয়ে এই মজাদার পিঠাটা অবশ্যই আপনারা একবার হলেও বাসায় বানিয়ে খাবেন, দেখবেন সবাই অনেক বেশি পছন্দ করবে আর সবাই আপনাদের খুব প্রশংসা করতেছে। এখন এর উপর একটু লবণ দিয়ে একটু ব্ল্যাক পেপারও দিয়ে দিয়েছি। এখন একটু ওয়েট করবো এটা শক্ত হয়ে আসার জন্য। শক্ত হয়ে এসেছে, এটা আমি একটু ফোল্ড করে নিয়েছি। এখন কিছুটা ঘি দিয়ে আমি আরও একটু ব্রাশ করে দিচ্ছি। ব্রাশ করে দেওয়ার পর কুসুমের যে অংশ আমি ফেটিয়ে রেখেছি সেটা ঢেলে দিচ্ছি।
এখন এর উপর আমি কালো জিরা ছিটিয়ে দিব অল্প করে। আপনারা চাইলে আজওয়ানও দিতে পারেন, আবার কালো জিরা আজওয়ান দুইটাই দিতে পারেন। তো এখানে আমি কালো জিরা ছিটিয়ে দিয়েছি। এটা যখন একটু শক্ত হয়ে আসছে এখন এটাও আমি ফোল্ড করে নিচ্ছি। এখন এটা আমি ফোল্ড করে নিয়েছি। এই ক্ষেত্রে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন লবণ দিতে। আমি লবণ কিন্তু দিয়েছি, সেটা আপনাদেরকে দেখানো হয় না। এখন সব কিছু আমি ফোল্ড করে নিয়েছি। নাস্তাটা, ডিম কলার নাস্তাটা ফোল্ড করে নেওয়ার পর এটা আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। একটু চেপে চেপে দিচ্ছি যাতে পারফেক্টলি এটা সেট হয়ে যায়। এটা চুলা থেকে নামিয়ে এটা আমি পিস পিস করে কেটে নিব। এখন এটা আমি চুলা থেকে নামিয়ে পিস পিস করে কেটে নিচ্ছি। এরপর একটু ডেকোরেশন করে আপনাদের সামনে আমি প্রেজেন্ট করব। এই যে ফাইনাল লুক নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। এটা আমি পিস পিস করে কেটে নেওয়ার পর একটা প্লেটে সাজিয়ে নিয়েছি। এর উপর একটু একটু সস দিয়ে এটা ডেকোরেশন করে নিয়েছি। দেখলেন তো কতটা সুন্দর একটা ডিম কলার পিঠা রেসিপি। আশা করি আমার আজকের এই পিঠা রেসিপি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। ডিম কলার এই পিঠা রেসিপি আপনারা অবশ্যই বাসায় একবার হলে বানিয়ে খাবেন, দেখবেন সবাই অনেক বেশি পছন্দ করছে, বিশেষ করে বাচ্চারা বেশি পছন্দ করছে। তো আবার আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভালো লাগলে একটা লাইক দিবেন, আর আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।